আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর আরেকটি নতুন টালিটিনের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর বাড়ি করা হয়েছে ব্রিকেট রঙের টালিটিন দিয়ে। এটা মূলত মুন্সিগঞ্জের যে ঐতিহ্যবাহী যে কাঠের বাড়িগুলো নির্মাণ করা হয়, সে কাঠের বাড়ি কিন্তু এখানে তৈরি করা হয়েছে। বাট ওখানে ম্যাক্সিমাম সময় দেখবেন যে ঢেউটিন ব্যবহার করেছে, কিন্তু আমরা এখানে আমাদের যে ক্লায়েন্ট সে হচ্ছে আপনার ব্রিকেট রঙের টালিটিন ব্যবহার করেছে। এখানে এই টিনগুলো কিন্তু, এই বাড়িটি কিন্তু তৈরি করেছে লৌহজংয়ে এবং এর মালিক হচ্ছে আপনার ফয়সাল ভাই। উনিও একজন কাঠের বাড়ি তৈরি করে বিক্রি করে। উনি যার ফার্ম হচ্ছে, ফার্মের নাম হচ্ছে আপনার হাওলাদার এন্টারপ্রাইজ। উনি মূলত হচ্ছে কাঠের বাড়ি বানিয়ে বিক্রি করে, বাট উনি একটা পার্সোনালি নিজের কাজের জন্য এই ব্রিকেট রঙের টালিটিন নিয়েছে আমাদের থেকে, জাপানি ব্রিকেট। এটা কিন্তু নর্মাল কেওয়াইট ব্রিকেট না, এটা হচ্ছে জাপানি ব্রিকেট। উনি আমাদেরকে ফোন দিয়ে বলেছিল, ভাই আমি তো মানুষকে অনেক বাড়িঘর নির্মাণ করে দিয়েছি বিভিন্ন টাইপের, বাট আমি আমার পার্সোনাল কাজের জন্য আমি একটু এক্সক্লুসিভ, একটু আনকমন কিছু চাই, যেটা লাস্টিংয়ের সাথে দেখার সৌন্দর্যটা বাড়ায়। সে আলোকে আমার ভাইদেরকে স্যাম্পল প্রোভাইড করেছি, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়েছি যে এই কালারটা চয়েস হয় কিনা। অনেক সোবার এবং ইউনিক একটা কালার, পুরা যে অরিজিনাল যে ব্রিক রেড জাপানি, সেই ব্রিক রেড এটি। তো উনি এক দেখাতে চয়েস করে আমাদেরকে অর্ডার করেছে প্রায় কোরবানি ঈদের আগে। তো কোরবানি ঈদের আগে অর্ডার করার পর তারপর আমরা এই তাদের যে মাপটা, যে তাদের যে পরিমাপ, সে আলোকে আমরা টিনগুলো তৈরি করে সেই হাওলাদার এন্টারপ্রাইজকে ডেলিভারি করেছি বা ফয়সাল ভাইকে ডেলিভারি করেছি। এবং সে এই কাঠের বাড়িটি, তাই সে তো এমনি নিজেই বাড়ি বানায়, সে আমাদের টিন দিয়েই সুন্দর কাঠের বাড়িটি নির্মাণ করেছে। দেখতে পাচ্ছেন ভিতরে খুব সুন্দর করে আপনার এখনও কাজের অনেক কিছু বাকি, কাঠের ফ্রেমে করা যেত কাঠের বাড়ি, এখনও অনেক কিছু বাকি তার বাড়ি করার এখনও। তারপরও দেখা যাচ্ছে যে খুবই তার মোটামুটি কমপ্লিট হলে আমরা চেষ্টা করব এটার একটি ড্রোন ভিডিও বা ভিতরের কমপ্লিট করার পর একটা ভিডিও দিব। দেখছেন যে সামনে একটি সুন্দর বারান্দা করে দেওয়া হয়েছে, মানে খুব সুন্দর দোতলা বাড়ি করেছে, তার উপর ব্রিক রেড রঙের জাপানি রঙের টালিটিন ব্যবহার করেছে। সব মিলিয়ে বাড়িটি এক কথায় যে অপরূপ সৌন্দর্য খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং কালারটাও খুব স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারগুলো সহজে রং জ্বলে না, নষ্ট হয় না এবং লাস্টিং করে বেশি। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার চায়, যে আমি একবার কটকটা কালার ব্যবহার করবো না, লাল নীল সবুজ এসব না, একটু আনকমন, একটু সোবার গ্রে, ব্রিক রেড এই টাইপ, মিস গ্রিন, তারা দেখা যাচ্ছে এই টিনগুলো নিতে পারে তাদের বাড়ির জন্য। এবং এটা হচ্ছে সেই জাপানি টিন যেটা আমরা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করার সময় ডেলিভারি করেছিলাম এবং ছবি তুলে রেখেছিলাম এই টিনগুলো। সুতরাং বাংলাদেশের কোথাও আপনাদের এই রকম জাপানি ব্রিকেট রঙের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।